আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ কেনাকাটায় ব্যাপক অনিয়ম, পরিচালক ও ড্যাব নেতাদের বিরুদ্ধে অভিযোগ, দুটি তদন্ত কমিটি গঠন।
অতিরিক্ত অর্থটা ব্যয় হলো, তার জন্য দায়ী কে, তার জন্য জবাবদিহি করবে কে, সেটি চিহ্নিত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত তাদের বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
খাগড়াছড়িতে মারমা স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় কয়েকটি সংগঠনের আধা বেলা সড়ক অবরোধ, বিভিন্ন এলাকায় পিকেটিং। চলছে দুর্গোৎসবের শেষ মুহূর্তের প্রস্তুতি, তুলির আঁচড়ের সাথে এগিয়ে চলেছে মঞ্চসজ্জার কাজ, সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ কেনাকাটায় ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। আর এসব অনিয়মে অভিযোগের তীর খোদ হাসপাতাল পরিচালক ও ড্যাব নেতাদের বিরুদ্ধে। ঘটনা তদন্তে গঠন করা হয়েছে দুটি আলাদা।
ইনডোর আউটডোর মিলিয়ে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন প্রায় ১২০০ রোগী চিকিৎসা নেন। সরকারি সেবা ক্ষেত্রে এটি জেলার প্রধান ভরসাস্থল। হাসপাতালের একটি অ্যানেস্থেসিয়া বিভাগ ১৯৯২ সালে প্রতিষ্ঠার পর থেকেই এখানে অনিয়মের অভিযোগ। এই বিভাগে জি পেন্টোথাল সোডিয়াম ইনজেকশনের প্রতি ভায়ালের খুচরা মূল্য বাজারে ১০১ টাকা, অথচ কর্তৃপক্ষ কিনেছে ১২৯৯ টাকা করে। অর্থাৎ এই একটি পণ্যেই ধরা পড়েছে প্রায় অর্ধ কোটি টাকার হেরফের। শুধু তাই নয়, ৬ টাকার অ্যাট্রোভাস্টাটিন ২০ mg tablet কেনা হয়েছে ৩ গুণ বেশি দামে।
১০১ টাকার একটি ইনজেকশনের দাম উল্লেখ করা হয় ১২৯৯ টাকা। খুবই দুঃখজনক।
সম্প্রতি কুমিল্লা মেডিকেলে ৫ কোটি টাকায় ৮৪ রকমের জীবন রক্ষাকারী ওষুধ কেনার কথা ছিল, অথচ এই বাজেটে কেনা হয়েছে ২৪ রকমের ওষুধ। এসব অনিয়মের কোনো সদুত্তরও নেই টেন্ডার ওপেনিং কমিটির কাছে।
না, এটা আসলে হওয়াটা উচিত হয় নাই, কিন্তু যাই হোক, যেভাবেই হোক এটা প্রিন্টিং মিস্টেকই।
অনুসন্ধানে উঠে আসে এসব পণ্য কেনা হয়েছে স্বাস্থ্য খাতের অনিয়মের দায়ে জেলে থাকা সাজ্জাদ মুন্সির দুই ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স আইয়ান ট্রেড ইন্টারন্যাশনাল ও শাহিদা ট্রেডার্স থেকে। প্রথমে মানতে না চাইলেও পরে বিষয়টি স্বীকার করেন হাসপাতাল পরিচালক।
অতীতেও তাকে চিনতাম না, এখনো আমি কাজের সূত্রে হয়তো তার পরিচয় হয়েছে, ভবিষ্যতে কখনো তার সঙ্গে আমার সম্পর্ক থাকবে না। আমার সরকার তো সে আসবে, তো অফিসিয়াল কাজে সে তার মাল সাপ্লাই দিতে আসবে, সে তার বিল নিতে আসবে, স্বাভাবিকভাবেই।
দেখা গেছে ক্রয় কমিটির একজন ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের মহানগর সভাপতি এম এম হাসান, তার বিরুদ্ধে টেন্ডার বাণিজ্য ও নির্দিষ্ট ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার অভিযোগ তারই সংগঠনের নেতাদের।
এই দুর্নীতির দায় কুমিল্লা মেডিকেল কলেজ ড্যাব ইউনিটের সবাই উপরে পড়ে।
এবং জাতীয়তাবাদের আদর্শের সমস্ত ডাক্তার, কর্মচারী সবাই উপরে পড়ে।
এই হচ্ছে ডিরেক্টর, সে হচ্ছে মেইন কারিগর। সে টাকা ছাড়া কিছুই বোঝে না এবং টাকা যেখানে সে পাবে তার সাথে সে থাকে।
এই ধরনের কোনো কিছুর সাথে আমি কখনোই জড়িত না, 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 না। আমি আবারও বলছি,
অনিয়ম আর দুর্নীতির অভিযোগ তদন্তে গঠন করা হয়েছে বিভাগীয় কমিটি। তদন্ত চলাকালীন অভিযুক্তের স্বপদে বহাল থাকা নিয়ে প্রশ্ন তুলেছেন সচেতন নাগরিকরা।
কেনাকাটার অর্থটা খরচ হয়ে যায়, তাহলে সেই জায়গাটা যে অতিরিক্ত অর্থটা ব্যয় হলো তার জন্য দায়ী কে, তার জন্য জবাবদিহি করবে কে, সেটি চিহ্নিত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
যেই পরিচালক এখানে দুর্নীতি করে এখনও চেয়ারে বসে আছেন এবং সঠিক দুর্নীতিবাজদেরকে, যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত, তাদের বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এই একই চক্রের বিরুদ্ধে হাসপাতালের সরঞ্জাম মেরামত ও কেনাকাটায় ব্যাপক অভিযোগ আছে।
সিলেটের ৬টি পর্যটন স্পটকে ইকো ফ্রেন্ডলি ট্যুরিজম জোন হিসেবে গড়ে তুলতে পরিবেশবিদ এবং বিশেষজ্ঞদের নিয়ে জায়গাগুলো পরিদর্শন করছে জেলা প্রশাসন।
কোনো পরিকল্পনা আগে বাংলাদেশ কখনো হয়নি। ফলে তারা বলছেন যে এই যে কমিটি হয়েছে সেই কমিটিতে যেমন সরকারি দপ্তরগুলোর আসলে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, পাশাপাশি আসলে এখানে পরিবেশবিদরা আছেন, পরিবেশ বিশেষজ্ঞরা আছেন। ফলে এখানে একদিকে যেমন পরিবেশের উন্নয়ন বা পরিবেশের ভারসাম্য রক্ষার বিষয়টি মাথায় থাকবে, অন্যদিকে স্থানীয় যারা লোকবল আছেন, জনসাধারণ আছেন, তাদের কর্মসংস্থান, পাশাপাশি পর্যটক যারা আসবেন তারা যাতে কত দ্রুত কত সহজে আসলে এখানে এসে তারা তাদের মতো করে এখানে পরিদর্শন করতে পারেন। অর্থাৎ শুধুমাত্র সাদাপাথরে আসবেন এমনটি নয়, সিলেট শহর থেকে সাদাপাথর হয়ে একই দিনে জাফলং, উৎমাছড়া, বিছানাকান্দি, অর্থাৎ সিলেটের যে পর্যটন কেন্দ্রগুলো আছে সেই পর্যটন কেন্দ্র যাতে একটি রাস্তার মধ্যেই হয়, সেই সংযোগস্থল কিভাবে তৈরি করা হয় সেই কথাগুলোই আসলে তারা এখানে বলছেন, সেই পরিকল্পনার কথাগুলোই তারা বলছেন। এবং তারা বলছেন যে আসলে তারা এই যে শুরু আজকে সেটি আসলে তারা প্রথম ধাপ বলছেন এবং বলছেন যে এই যে শুরু হয়েছে সেই শুরুকে তারা আসলে মনে করছেন যে আগামীর বাংলাদেশের জন্য শুধুমাত্র যে এখানে আসলে ট্যুরিজমের যে পরিকল্পনা, তার পাশাপাশি সরকার যাতে একটি বড় রাজস্ব আসলে এখান থেকে আহরণ করতে পারে সেই বিষয়গুলো আসলে তারা এখানে বলছেন। অর্থাৎ একদিকে যেমন আসলে পর্যটনকে আসলে বিকশিত করার পরিকল্পনা তাদের মাথায় রয়েছে, অন্যদিকে এই পর্যটনেরকে কেন্দ্র করে যে প্রাকৃতিক যে ভারসাম্য সেটি যাতে রক্ষা হয়, স্থানীয় যারা জনসাধারণ নাগরিক তাদের যাতে আয়ের উৎস তৈরি হয়, যাতে তারা আসলে পরিবেশ বিধ্বংসী কোনো কাজে লিপ্ত না হন, পাশাপাশি যারা পর্যটকরা ঘুরতে আসবেন তারা যাতে স্বাচ্ছন্দ্যে সুবিধা মতো স্থানে সুবিধাজনকভাবে তারা তাদের মতো করে এই সিলেটকে যে অপার সৌন্দর্য সেই অপার সৌন্দর্যগুলো তারা যাতে উপভোগ করতে পারেন সেই পরিকল্পনাগুলি তারা গৃহীত করছেন। এমন কথাগুলোই আসলে তাদের।
খাগড়াছড়িতে মারমা স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় আধা বেলা সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে কয়েকটি সংগঠন। যুব ছাত্র জনতার ব্যানারে ডাকা কর্মসূচির সমর্থনে ভোর থেকে সদরের চেঙ্গি ব্রিজ, মাটিরাঙ্গার বাইলাছড়ি সহ বিভিন্ন এলাকায় অবস্থান নেয় পাহাড়ি ছাত্র পরিষদ, হিল উইমেন্স ফেডারেশন এবং গণতান্ত্রিক যুব ফোরামের সদস্যরা। টায়ার জ্বালিয়ে গাছ ফেলে সড়কে ব্যারিকেড দেয় অবরোধকারীরা। এ সময় একটি মোটরসাইকেলে আগুন দেয় তারা। ধর্ষণের ঘটনায় জড়িতদের সর্বোচ্চ সাজা নিশ্চিতের দাবি জানান তারা। এই অবরোধের কারণে দূরপাল্লার বাস চলাচল বন্ধ ছিল, অভ্যন্তরীণ পরিবহনও চলেনি। তবে শহর কেন্দ্রিক ছোট কিছু যানবাহন চলাচল করে, যাতে করে যাত্রীরা পড়েন ভোগান্তিতে। ঢাকা থেকে ছেড়ে যাওয়া খাগড়াছড়িগামী নৈশকোচগুলোকে নিরাপত্তার স্বার্থে বাইল্লাছড়িতে আটকে দেয় পুলিশ। মঙ্গলবার রাতে সিঙ্গেনালায় কোচিং থেকে ফেরার পথে ধর্ষণের শিকার হয় এক স্কুল ছাত্রী।
12টা পর্যন্ত চলবে আমাদের এই সড়ক অবরোধ। তাই সকল জনতাকে আমি অনুরোধ করব এই সড়ক অবরোধকে সফল করার জন্য।
আমরা মাঠে আছি, পুলিশ তৎপর রয়েছে এবং আমরা চেষ্টা করছি জনজীবন যাতে স্বাভাবিক থাকে।
নাসা গ্রুপের ১৬ কারখানা বন্ধ ঘোষণার দ্বিতীয় দিনে আশুলিয়া শিল্পাঞ্চলের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। টহল দিচ্ছে সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর সদস্যরা। প্রস্তুত রাখা হয়েছে পুলিশের জলকামান। সকাল থেকে শিল্পাঞ্চলের গুরুত্বপূর্ণ স্থান এবং নাসা গ্রুপের কারখানার সামনে চলাচলকারী শ্রমিকদের আইডি কার্ড যাচাই বাছাই করা হচ্ছে। নরসিংহপুর, নিশ্চিন্তপুরের ১.৫ কিলোমিটার এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা জলকামান সহ মহড়া দিচ্ছে। পুলিশের যৌথ বাহিনী জানায়, সকালের দিকে নাসা গ্রুপের কিছু কর্মী সাধারণ শ্রমিকদের অন্য কারখানায় কাজে যোগ দিতে বাধা দিচ্ছিল। পরে তাদের রাস্তা থেকে সরিয়ে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। গাজীপুরে কেমিক্যাল গোডাউনে অগ্নিকাণ্ডে দগ্ধ হয়ে মৃত্যুবরণকারী ফায়ার ফাইটার নুরুল হুদাকে ময়মনসিংহের গফরগাঁয়ে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। সকাল নিজ গ্রাম ধামাইলে তার জানাজা হয়। এতে অংশ নেন ফায়ার সার্ভিসের কর্মকর্তা সহ সর্বস্তরের মানুষ। এর আগে তার সম্মানে গার্ড অফ অনার প্রদান করা হয়। সকাল থেকে আত্মীয় স্বজন, প্রতিবেশী, আশপাশের বিভিন্ন গ্রামের মানুষ জানাজায় অংশ নিতে আসেন। এ সময় স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে পরিবেশ। শোকে বিমূর নুরুল হুদার অন্তঃসত্ত্বা স্ত্রী। বুধবার রাত ১২টায় নুরুল হুদার মরদেহবাহী গাড়িটি গ্রামের বাড়িতে পৌঁছায়। গত সোমবার গাজীপুরের টঙ্গীতে একটি কেমিক্যাল গোডাউনে আগুন নেভাতে গিয়ে দগ্ধ হন ফায়ার ফাইটার নুরুল হুদা। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় বুধবার মৃত্যু হয় তার।